হ্যালো এভরিওয়ান, আজকের বিষয় হলো জেনেরিক মেডিসিন কোথায় কোথায় পাওয়া যায়। তার আগে বলে রাখি, ভিডিওটি কি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এ বিষয়ে অনেক কিছু জানার আছে এবং কাজের মনে হলে পরিচিতের মধ্যে শেয়ার করুন আর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আজকের আলোচনার বিষয়ের মধ্যে কি কি আছে? এক হলো জেনেরিক মেডিসিন এবং ট্রেড মেডিসিন। ট্রেড মেডিসিনকে আরও দুটো নামে বলা যায়, সেটা হলো ব্র্যান্ডেড মেডিসিন বা এথিক্যাল মেডিসিন। তাহলে তিনটে নাম হলো ট্রেড, এথিক্যাল, ব্র্যান্ডেড। তিনটে মেডিসিন একটাই হলো যে নামে বলবেন। তাহলে আমি ধরে নিলাম ব্র্যান্ডেড মেডিসিন। তাহলে ব্র্যান্ডেড মেডিসিন আর জেনেরিক মেডিসিন। তাহলে বিষয় হলো জেনেরিক মেডিসিন কী জিনিস, ব্র্যান্ডেড মেডিসিন কী জিনিস, প্রথম। দ্বিতীয় হলো জেনেরিক মেডিসিন কোথায় পাবো। তৃতীয় হলো জেনেরিক আর ব্র্যান্ডেডের মধ্যে ডিফারেন্স বা তফাতটা কী। আর চতুর্থ হলো জেনেরিক মেডিসিনের দাম তুলনামূলকভাবে কম কেন হয়। এবং পঞ্চম হলো জেনেরিক মেডিসিন কি এথিক্যাল বা ব্র্যান্ডেড মেডিসিনের মতোই কাজ হবে, অর্থাৎ এফিকেসি কি একই সমান, সেইটা এই বিষয়ে আমরা ওই জানব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। তাহলে প্রথমে খুব সারসংক্ষেপে দেখে নিই জেনেরিক মেডিসিন কী জিনিস। জেনেরিক মেডিসিন হলো যে সমস্ত মেডিসিন ফ্যাক্টরিতে তৈরি হয়ে সরাসরি কাস্টমারের হাতে আসে, মাত্র মাঝে দুটো হাত বদল হয়। একটা স্টকিস্টের কাছে মালটা কোম্পানি দিল, সেখান থেকে হোলসেল রিটেল হয়ে বা জেনারিক কাউন্টার হয়ে কাস্টমার বা পেশেন্টের কাছে পৌঁছালো। আর যেটা ব্র্যান্ডেড বা এথিক্যাল বা ট্রেড মেডিসিন, সেটা অনেকগুলো হাত বদল হয়। শুধু তাই না, মার্কেটিংয়ের অনেক বেশি খরচ হয় এবং তার একটা ব্র্যান্ডেড নামও সরকারের কাছ থেকে আলাদা করে নিতে হয়, যার জন্য খরচ বেশি পড়ে। বোঝা গেল দুটোর মধ্যে তফাৎ। এইবারে আমরা জানব যে দামের তফাৎটা কেন হলো এটা পরিষ্কার হলো না, তাহলে আরেকবার বলে দিই যে জেনেরিক মেডিসিন সরাসরি কোম্পানির কাছ থেকে কাস্টমারের কাছে আসে, মাত্র দু তিনটে হাত বদল হলো, মাঝে কোনো খরচ নেই মার্কেটিংয়ের জন্য। কিন্তু ব্র্যান্ডেড মেডিসিনের ক্ষেত্রে হাত বদল তো হচ্ছেই অনেকগুলো, সাথে কিন্তু মার্কেটিংয়ের জন্য অনেক খরচ আছে, প্লাস ব্র্যান্ডেড মেডিসিন একটা নাম আলাদা করে ট্রেড নাম থাকে যেটা সরকারের কাছ থেকে পারমিশন নিতে হয়, তার জন্য একটা খরচা আছে। অতএব খরচা বেশি হওয়ার জন্য দাম একটু বেশি পড়ে ট্রেড মেডিসিনে, আর জেনেরিক মেডিসিনের দাম একটু কম পড়ে। এটা হচ্ছে মূল পার্থক্য। দ্বিতীয় পার্থক্য হলো দেখে কিভাবে বুঝবো আমরা জেনেরিক না ট্রেড মেডিসিন। এটা আমি আগেই বলেছি, আমার দুটো এপিসোড আছে, সেই দুটো এপিসোডের ডিটেলস বর্ণনা করা আছে। সেই এপিসোড নাম্বারগুলো হলো 39 এবং 49, 39 এবং 49। ওগুলো একটু দেখে নেবেন, তাহলে বুঝতে আরও সুবিধা হবে। তবু আমি সারসংক্ষেপে বলে দিই যে দুটোর মধ্যে তফাৎ কী বা বুঝবো কী করে। একটা উদাহরণ দিয়ে বুঝি। যেমন এইখানে দেখুন ছবিতে কি দেওয়া আছে, প্যারাসিপ 500, তার সাথে লেখা আছে আবার প্যারাসিটামল 500 mg। অর্থাৎ প্যারাসিপ একটা ব্র্যান্ড নেম, এটা একটা ব্র্যান্ড নেম সিপলা কোম্পানির, আর এর কম্পোজিশন হলো প্যারাসিটামল 500 mg। অর্থাৎ এর সল্টের নাম হলো প্যারাসিটামল 500 mg বা কম্পোজিশন নাম হলো প্যারাসিটামল 500 mg। অর্থাৎ প্যারাসিটামল 500 mg দিয়ে এই ট্যাবলেট তৈরি, যার ব্র্যান্ড নাম হচ্ছে প্যারাসিপ 500 mg Cipla কোম্পানির। তাহলে এটা একটা ব্র্যান্ড নেম আছে, আর এর সল্টের নাম বা কম্পোজিশন নাম হলো প্যারাসিটামল। তাহলে এটা একটা ব্র্যান্ডেড মেডিসিন স্বাভাবিকভাবে। এইবারে আরেকটা ছবি দেখুন, এতে কি আছে, এতে লেখা আছে প্যারাসিটামল 500 mg। এটাতে কোনো ব্র্যান্ডেড নেম নেই, শুধু কম্পোজিশন নামে আছে বা সল্টের নামে আছে, সেই জন্য এটা হলো জেনেরিক মেডিসিন। আরেকটা উদাহরণ দেখুন, সেটা হলো আইবুজেসিক 400 mg, Cipla কোম্পানির আইবুজেসিক 400 mg নাম আছে দেখুন। এইটার কম্পোজিশন নাম হলো কি, সেটা হলো আইবুপ্রোফেন 400 mg। অর্থাৎ ব্র্যান্ড নেম হচ্ছে আইবুজেসিক 400 mg, আর এর কম্পোজিশন বা সল্টের নাম হলো আইবুপ্রোফেন 400 mg। তাহলে একটা ট্রেড বা ব্র্যান্ডেড নাম আছে এটার, সেটা হলো আইবুজেসিক সিপলা কোম্পানির। তাহলে এটা হলো একটা ব্র্যান্ডেড মেডিসিন। আর এই ছবিটাতে দেখুন, এইখানে কোনো ব্র্যান্ডেড নাম নেই, শুধু কম্পোজিশন বা সল্টের নাম আছে আইবুপ্রোফেন 400 mg। তাহলে এইটা হলো জেনেরিক মেডিসিন।
ঠিক আছে, তাহলে জেনেরিক মেডিসিন, ট্রেড মেডিসিন কী করে চিনব সেটা বোঝা গেল, দাম কম বেশি হয় সেটা বোঝা গেল, এইবারে দাম কম বেশি কেন হয় সেটাও বোঝা গেল। এরপর জেনে নিই যে এফিকেসির কী ডিফারেন্স আছে। অ্যাকচুয়ালি থিওরিটিক্যালি জেনেরিক বা ট্রেড মেডিসিনের মধ্যে এফিকেসি বা কার্যকারিতার কোনো ডিফারেন্স হওয়া উচিত না, কিন্তু বাস্তবে ততটা হয় না। তাই আপনার ফিজিশিয়ান যে স্পেসিফিক মেডিসিন প্রেসক্রিপশন করছেন, দয়া করে সেই মেডিসিনই নেবেন, অল্টারনেট করতে যাবেন না। বাস্তব ঘটনা এটা, কিন্তু থিওরিটিক্যালি ডিফারেন্স হওয়া উচিত নয়। এইবারে আরেকটা বিষয় জানার আছে, সেটা হলো যে কোথায় কোথায় পাওয়া যাবে জেনেরিক মেডিসিন। ট্রেড মেডিসিন বা এথিক্যাল মেডিসিন বা ব্র্যান্ডেড মেডিসিন, এটা তো যে কোনো ওষুধ দোকানে পাওয়া যাবে, কিন্তু জেনেরিক মেডিসিনের ক্ষেত্রে সব ওষুধ দোকানে পাওয়া যায় না। এর জন্য দুটো জায়গায় আপনি পাবেন এই ওষুধ। এক হলো যত আমাদের পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতাল আছে, সেই হাসপাতালে দেখবেন কি পাওয়া যায়, জেনেরিক মেডিসিন পাওয়া যায়, ওইখানে একটা পাবেন অবশ্যই। আর দ্বিতীয় জায়গা হলো প্রধানমন্ত্রী কিছু কিছু জায়গায়, প্রধানমন্ত্রী কিছু কিছু জায়গায় বা কিছু কিছু শহরে দেখবেন জনৌষধি নামে জেনেরিক কাউন্টার খোলার পারমিট দিয়েছেন। সেই কাউন্টার কিছু কিছু জায়গায় খুলেছে প্রধানমন্ত্রী জনৌষধি কাউন্টার। এইসব কাউন্টারও কিন্তু জেনেরিক মেডিসিন পাওয়া যায়। তাহলে আপনি যদি জেনেরিক মেডিসিন কিনতে চাইছেন তাহলে এই দুটো জায়গায় আপনি পাবেন। পশ্চিমবঙ্গ সরকারের যত হাসপাতাল আছে সেই হাসপাতালে পাবেন, বাইরে কাউন্টার থাকে আলাদা করে। আর দ্বিতীয় বললাম প্রধানমন্ত্রী জনৌষধি যে জেনেরিক কাউন্টারগুলো খুলেছে বিভিন্ন জায়গায়, সেইখানেও আপনি পেয়ে যাবেন। এই দুটো জায়গাতে আপনি পেয়ে যাবেন। কিন্তু সবশেষে আরেকবার বলে রাখি, যদিও থিওরিটিক্যালি জেনেরিক মেডিসিন এবং ট্রেড মেডিসিনের মধ্যে এফিকেসির কোনো পার্থক্য হওয়া উচিত নয়, কিন্তু বাস্তবের ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা একটু ডিফারেন্স দেখা যায়। তাই আমার মতে যদি মেডিসিন কিনতেই হয় তাহলে আপনার ফিজিশিয়ান যে মেডিসিনটি প্র্যাকটিস করছেন দয়া করে সেইটা নেবারই চেষ্টা করবেন, অল্টারনেট করার চেষ্টা করবেন না। Okay, thank you, see you in the next video.